কোনো একটি যুদ্ধ যত দীর্ঘায়িত হয়, তীব্র মানসিক ধকল বা ট্রমাও তত প্রকট রূপ নেয়। ধকল কাটানো হয়ে পড়ে বেশ কঠিন। এমনই কয়েকটি দীর্ঘমেয়াদী যুদ্ধ ইতিহাসের পাতায় ঠাঁই করে নিয়েছে আলাদাভাবে। সুপ্রিয় দর্শক, চলুন মানব ইতিহাসের সবচেয়ে দীর্ঘ সময় ধরে ধারাবাহিকভাবে চলা যুদ্ধগুলো সম্পর্কে আমরা জেনে নেই। ১. রিকনকুয়েস্টা। ইউরোপের স্পেন এবং পর্তুগালের যোদ্ধাদের মধ্যে তৎকালীন আইবেরীয় উপদ্বীপের মুসলিম যোদ্ধাদের মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়েছিল। ইতিহাসে এটি রিকনকুয়েস্টা নামে পরিচিত। মুসলিম যোদ্ধারা জিব্রাল্টার প্রণালী অতিক্রম করলে ৭১১ সালে যুদ্ধের সূচনা হয়। পরে তারা ৭১৮ খ্রিস্টাব্দের মধ্যে পুরো স্পেন এবং পর্তুগাল দখলে নেন। পতন হয় ইউরোপীয় খ্রিস্টান সাম্রাজ্যের। পরবর্তী সময়ে ১১ শতকের দিকে খ্রিস্টানরা আবার শক্তিশালী হতে শুরু করে। শেষ পর্যন্ত ১৪৯২ সালে দ্বিতীয় ফার্দিনান্দ এবং প্রথম ইসাবেলার যোদ্ধাদের হাতে গ্রানাডার পতনের মধ্য দিয়ে কয়েক শতকের এই যুদ্ধের সমাপ্তি হয়। রিকনকুয়েস্টা টানা ৭৮১ বছর এক মাস ব্যাপী চলেছিল। ইতিহাসে এটাই সবচেয়ে বেশি সময় ধরে চলা যুদ্ধ। ২. রোমান জার্মান যুদ্ধ। প্রাচীন ইউরোপের ভূখণ্ডে দীর্ঘমেয়াদে প্রভাব বিস্তার করা যুদ্ধগুলোর একটি হল রোমান জার্মান যুদ্ধ। দুই প্রভাবশালী সভ্যতার মধ্যকার এই যুদ্ধ শুরু হয় ১০১৩ খ্রিস্টপূর্বাব্দে, শেষ হয় ৫৯৬ খ্রিস্টাব্দে। পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের মধ্য দিয়ে চূড়ান্তভাবে শেষ হওয়া এই যুদ্ধ চলেছিল প্রায় ৭০৮ বছর। ৭ শতকের বেশি সময় ধরে দুই সভ্যতার মধ্যে চলা এই সংঘর্ষের ফলে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে দশম খ্রিস্টাব্দ পর্যন্ত রোমান সাম্রাজ্য এবং জার্মান পূর্বপুরুষ শাসিত অঞ্চলগুলোতে বড় ধরনের বাস্তুচ্যুতির ঘটনা ঘটে। ৩. অ্যাংলো ফরাসি যুদ্ধ। ফরাসি ভূখণ্ডের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার এই যুদ্ধের সুদূর প্রসারী প্রভাব ইউরোপের বাইরেও দেখা গিয়েছিল। ১১০৯ সালে শুরু হওয়া রক্তক্ষয়ী এ যুদ্ধ ১৮১৫ সালে নেপোলিয়নের দ্বিতীয় পরাজয়ের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শেষ হয়। সেই হিসাবে অ্যাংলো ফরাসি যুদ্ধ ৭০৬ বছর ৫ মাসের কিছু বেশি সময় ধরে চলেছিল। ধারাবাহিক এই যুদ্ধের কয়েকটি উল্লেখযোগ্য লড়াই ছিল এগিনকোর্ট, ক্রেসি এবং ওয়াটারলু। নেপোলিয়নের নেতৃত্বাধীন ফরাসি সাম্রাজ্যের যোদ্ধারা ইউরোপীয় সম্মিলিত শক্তির কাছে আত্মসমর্পণ করার মধ্য দিয়ে এই যুদ্ধ থামে। ৪. রোমান পার্সিয়ান যুদ্ধ। বিশ্বের প্রাচীন দুই প্রভাবশালী সাম্রাজ্যের একটি হল রোমান, অন্যটি পারস্য। এই দুই সাম্রাজ্য ৬৮১ বছর ধরে একে অপরের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ছিল।
যুদ্ধের সূচনা হয় ৫৪ খ্রিস্টপূর্বাব্দে, আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে ৬২৮ খ্রিস্টাব্দে এসে। ৫৩ খ্রিস্টপূর্বাব্দে রোমান জেনারেল মার্কাস ক্রাসাসের মেসোপটেমিয়া আক্রমণের মধ্য দিয়ে এই যুদ্ধের উত্তেজনা ছড়ায়। আর এই পরিস্থিতিতে দ্বিতীয় মিথ্রিডেটস এবং লুসিয়াস কর্নেলিয়াস সুল্লার মধ্যে মৈত্রী আলোচনা ব্যর্থ হওয়ায় পরের বছর যুদ্ধ শুরু হয়। যুদ্ধে পূর্ব রোমের সম্রাট হেরাক্লিয়াস এবং তার ভাই থিওডোর পারস্য সাম্রাজ্যের উপর বড় রকমের আঘাত হানতে সক্ষম হন। পরে পারস্য শাসকেরা সফল শান্তি আলোচনা সম্পাদন করেন। এই যুদ্ধের প্রযুক্তিগত উদ্ভাবনগুলো শতাব্দী পেরিয়েও যুদ্ধ কৌশলে প্রভাব রেখে গেছে। ৫. বুলগেরীয় বাইজেন্টাইন যুদ্ধ। বাইজেন্টাইন বা পূর্ব রোমান সাম্রাজ্য এবং বুলগেরিয়ার মধ্যে এই যুদ্ধ শুরু হয়েছিল ৬৮০ খ্রিস্টাব্দে। এই সময় বুলগেরিয়ার শাসক খান আসপারু তার সেনাদের নিয়ে দানিউব নদী পেরিয়ে বাইজেন্টাইন ভূখণ্ডে ঢুকে পড়েন এবং নিজের সাম্রাজ্য বিস্তার করেন। সেই যে যুদ্ধ শুরু ১৩৫৫ খ্রিস্টাব্দে এসে তার আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। এই যুদ্ধের ব্যাপ্তি ছিল প্রায় ৬.৫ শতক। যুদ্ধে বুলগেরিয়া জয় পায়। যদিও অল্প সময়ের মধ্যে অটোমান সাম্রাজ্যের উত্থানে বাইজেন্টাইন এবং বুলগেরিয়া উভয় সাম্রাজ্যের অবসান হয়। ৬. ক্রুসেড। ১০৯৫ সাল থেকে ১৬৯৯ সাল পর্যন্ত ধারাবাহিকভাবে ক্রুসেড ঘটেছে। ইউরোপের খ্রিস্টান রাজ্যগুলোর শাসকরা ওই সময় মধ্যপ্রাচ্যের লেভান্ত বা পূর্বাংশের মুসলিম নিয়ন্ত্রিত ভূমি দখলে নেয়ার অভিযানে নামলে ক্রুসেড শুরু হয়। ক্রুসেডের সময় মুসলিম শাসকদের কাছ থেকে জেরুজালেম পুনরুদ্ধার করা ইউরোপীয়দের বড় লক্ষ্য ছিল। তবে ক্রুসেডের প্রভাব যুদ্ধক্ষেত্রের বাইরেও ছড়িয়ে পড়ে। প্রায় ৬০৪ বছর ধরে চলা লড়াই, চরম অস্থিতিশীলতা এবং অনিশ্চয়তার পর ক্রুসেড থেমে যায়। ৭. আরব বাইজেন্টাইন যুদ্ধ। ইতিহাসের অন্যতম প্রভাব বিস্তারকারী যুদ্ধগুলোর মধ্যে একটি হল আরব বাইজেন্টাইন যুদ্ধ। এই যুদ্ধ ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের মধ্যে কার্যত ভৌগোলিক সীমা টেনে শেষ হয়েছিল। আর এই সীমার যে শতাব্দীর পর শতাব্দী ধরে টেনে চলেছে কোটি কোটি মানুষ। অর্থনৈতিক, ভূরাজনৈতিক এবং ধর্মীয় তিন ক্ষেত্রেই আরব বাইজেন্টাইন যুদ্ধের প্রভাব ছিল অনেক বেশি। যাই হোক, এই যুদ্ধের সূচনা হয়েছিল ৬২৯ সালে, আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছিল ১০৫০ সালে এসে। অর্থাৎ এই যুদ্ধ চলেছিল প্রায় ৪২১ বছর। ৮. ইয়েমেনি অটোমান সংঘাত। ইয়েমেন এবং অটোমান শাসকদের এই সংঘাত চলেছিল ৩৭৩ বছর। শুরু হয় ১৫৩৮ সালে আর শেষ হয় ১৯১১ সালে। পুরো আরব উপদ্বীপে সাম্রাজ্য বিস্তারের আকাঙ্ক্ষা ছিল প্রতাপশালী অটোমান শাসকদের। পুরো আরব উপদ্বীপে সাম্রাজ্য বিস্তারের আকাঙ্ক্ষা ছিল প্রতাপশালী অটোমান শাসকদের। তবে বাঁধ সাধেন ইয়েমেনের শাসকেরা। ফলাফল শতকের পর শতক সংঘাত। অটোমানদের পক্ষ থেকে দ্বিতীয় সেলিম এবং প্রথম সোলাইমানের মতো গভর্নররা সাফল্যের মুখ দেখেন।
ইয়েমেন এবং এর আশপাশে অটোমান প্রভাব নিশ্চিত হয়। অটোমানদের অধীন ইয়েমেনের স্বায়ত্তশাসনের শর্ত জুড়ে দিয়ে এক চুক্তিতে 1911 সালে এই সংঘাত থামে। যদিও কয়েক বছরের মধ্যে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে এই চুক্তি অকার্যকর হয়ে পড়ে। ৯. মরক্কো পর্তুগাল সংঘাত। মরক্কোর রাজা এবং পর্তুগালের সম্রাটদের মধ্যে ধারাবাহিক সংঘাতের সূচনা হয়েছিল 1415 সালে, শেষ হয় 1769 সালে। প্রায় 354 বছর ধরে একের পর এক সংঘাতে জড়ায় দুই পক্ষ। ভূমধ্যসাগরের পশ্চিমাঞ্চলে মরক্কোর নৌশক্তিকে হটিয়ে পর্তুগালের আধিপত্য প্রতিষ্ঠা করা ছিল সংঘাতের মূল লক্ষ্য। পর্তুগালের রাজা সেবাস্তিয়ান যুদ্ধক্ষেত্রে নিহত হয়েছিলেন। পরবর্তী সময়ে মরক্কোর ভূখণ্ড থেকে পর্তুগিজ সেনা প্রত্যাহারের মধ্য দিয়ে সংঘাতের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। ১০. রুশ তুর্কি যুদ্ধ। রুশ সাম্রাজ্য আর অটোমান সাম্রাজ্যের মধ্যে সংঘটিত ১২টি সংঘাতকে একযোগে রুশ তুর্কি যুদ্ধ বলা হয়। 1568 সালে শুরু হয়ে এই যুদ্ধ আনুষ্ঠানিকভাবে থামে 1918 সালে, অর্থাৎ যুদ্ধ চলেছিল প্রায় 350 বছর। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে জার্মানির বিরুদ্ধে জোট গড়ে ব্রিটেন এবং রাশিয়া। এই জোটে তুরস্ক ছিল। সই হয় চুক্তি। 1918 সালে স্বাক্ষরিত এই চুক্তি ব্রেস্ট লিটভক চুক্তি নামে পরিচিত। এই চুক্তির মধ্য দিয়ে রাশিয়া এবং তুরস্কের 3.5 শতকের সংঘাত এবং সব বিরোধিতার অবসান ঘটে। মানব ইতিহাসের ১০ দীর্ঘস্থায়ী যুদ্ধ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।